নিজের পছন্দের নাম এবং লোগো দিয়ে একটি অ্যাপস বানিয়ে নেবেন এবং সেটা হবে একটা বিজনেস অ্যাপস, অর্থাৎ টেলিকম বিজনেস অ্যাপস। আপনি সেই অ্যাপসটার মাধ্যমে আপনার দেশ বিদেশে যে কোনো প্রান্তের ইউজার থাকবে, তারা সেই অ্যাপসের মাধ্যমে রিচার্জ এবং ড্রাইভের বিজনেস করবে, অর্থাৎ এমবি মিটার যে প্যাকেজগুলো থাকে সেই প্যাকেজের বিজনেস করবে আপনার টেলিকম থেকে, আপনি তাদেরকে পরিচালনা করবেন। তো এই স্বপ্নটা হয়তো অনেকেই দেখে থাকেন, তো এই স্বপ্নটা অনেকের অলরেডি পূরণ হয়েছে, অনেকেই আমাদের কাছ থেকে telecom server নিয়ে বিজনেস করছেন অলরেডি। এরকম একটি বিজনেস অ্যাপস তৈরি করে নিলে আপনি কিন্তু এখান থেকে প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করা এটা কোনো ব্যাপারই না। যদি আপনি একটু পরিশ্রম করেন, একটু যদি মেধা খাটান, একটু যদি একটু শ্রম দেন, তাহলে কিন্তু আপনি এই প্রফিট এখান থেকে করতে পারবেন। তো আপনাকে অবশ্যই এটার পিছনে সময় দিতে হবে, শ্রম দিতে হবে এবং আপনাকে মেধা অবশ্যই খাটাতে হবে। তো আপনি যদি চান এই বিজনেসটা করতে পারেন, অনলাইনের মাধ্যমে অনেক বিজনেস রয়েছে। এটা হচ্ছে মানে আপনার কোনো আইডিয়া ছাড়া আপনি এই বিজনেসটা করতে পারবেন, কোনো কোর্স না করে, কোনো স্কিল না শিখে কিন্তু আপনি এই বিজনেসটা করতে পারেন। অন্যান্য অনেক কাজ রয়েছে অনলাইনের মাধ্যমে যেগুলো করে কিন্তু আপনি ইনকাম করতে পারেন, কিন্তু সেগুলোতে আপনার কম্পিটিশন রয়েছে এবং সেগুলোতে আপনাকে একটা স্কিল অর্জন করে তারপরে কিন্তু সেখান থেকে ইনকাম করতে হয়। তো ওই টেলিকম যে সার্ভারের যে বিষয়টা রয়েছে, আপনি কিন্তু এখানে কোনো স্কিল লাগবে না, আপনি জাস্ট নর্মাল আপনার যে হোয়াটসঅ্যাপ ফেসবুক চালানোর যে জ্ঞানটা রয়েছে এই জ্ঞানটা ব্যবহার করে কিন্তু আপনি এই বিজনেসটা করতে পারেন। তো যদি চান আপনি নিজের নামে একটি telecom server বানিয়ে নেবেন বা আপনার পছন্দের নাম, পছন্দের ছবি বা লোগো দিয়ে একটি অ্যাপস তৈরি করে নেবেন এবং সেই অ্যাপসটা প্লে স্টোরে থাকবে এবং আপনি সেই অ্যাপসটা দিয়ে বিজনেস করবেন, আপনি প্রফিট করবেন, আপনার যারা ইউজার থাকবে তারাও প্রফিট করবে। তো আপনি কিন্তু সবকিছু চাইলে করতে পারেন। তো আমাদের flexisoftwarebd কোম্পানির যে সার্ভার রয়েছে সেটা আপনারা নিতে পারেন। আমি কিন্তু flexisoftwarebd কোম্পানিতে মার্কেটিং অফিসার হিসেবে রয়েছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে telecom server নিতে পারেন। অলরেডি আমি কিন্তু 200 প্লাস সার্ভার সেল করেছি flexisoftwarebd কোম্পানির। 200 প্লাস মানুষ আমার কাছ থেকে অ্যাপস নিয়ে অলরেডি বিজনেস করছে। তো তাদের অ্যাপসগুলো প্লে স্টোর রয়েছে, আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করলে, আপনি টেলিকম লিখে সার্চ করলেই অনেকগুলো অ্যাপস পেয়ে যাবেন। সেই অ্যাপসগুলো কিন্তু ম্যাক্সিমামই আমাদের কোম্পানির অ্যাপস। আপনি চাইলে আমাদের কাছ থেকে এরকম একটি অ্যাপস বানিয়ে নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন।